সো দেখো, আজকে কিন্তু আমরা বানাচ্ছি কি বলো তো, লেবুর পিনিক। চলো লেবুগুলোকে কেটে নিই তাহলে প্রথমে ভালো করে।
অনেক তো মানে ভালোভাবে কথা কইছি, এবার একটু নিজেকে ভাষায় কথা কই। তো তোমাকে তো কইই দিলাম যে আমরা আজকে লেবুর পিনিক বানাচ্ছি। তো দেখো লেবুগুলোরে আগে ভালো করে ধুয়ে ছুলে নিচ্ছি, ছুলা হয়ে কিন্তু গেছে। আর তোমরা কিন্তু অবশ্যই কিন্তু একবার ট্রাই করে দেখতে পারো বাড়ি। আর এই যে দেখো আমরা কিন্তু শুকনো লঙ্কা ভাজি নিছিলাম, আর সাথে কিন্তু লবণ আর শুকনো লঙ্কা কিন্তু আমি এই যে এখন বাটতেছি। মানে আমাকে একটা ভাঙা নোড়া আছে যেটা আমরা কই পুতো। তো আমি বেশিরভাগ কিন্তু চা বানানোর সময়ও আদা ছেঁচি এই পুতোটা দিয়েই আর কি, অর্ধেক পুতো দিয়ে। তো আমি কিন্তু এই যে লেবুগুলো ভালো করে কাটিয়ে নিচ্ছি, এখন ছুলা তো হয়ে গেছে। আর এইদিকে আমার দাদা আমাকে কার্যকলাপ দেখে পালাচ্ছে, করছে যে এই যে তোরা কি মাখাচ্ছিস, কি খাবি, খাতি পারবি না, এত টক হবে। কিন্তু দেখো আমরা কিন্তু তাও থামে থাই নাই, আমরা কিন্তু লেবু কাটতেই যাচ্ছি, কাটেই যাচ্ছি। আর এইদিকে এই কি রে চিল্লাস কেন নে, দেখিস না ভয়েস ওভার দিচ্ছি। তো দেখো আমরা কিন্তু এইদিকেই ওই শুকনো লঙ্কাটা থেতো করতে পারি নাই, মানে সেচতে পারি নাই, ওই অর্ধেক পুতোটা দিয়ে ভালোভাবে সেচা হচ্ছিল না, ওই জন্যই আমি কিন্তু দেখো হাত দিয়ে শুকনো লঙ্কাটা ভালোভাবে সেচে নিচ্ছি, লবণ আর লঙ্কা দিয়ে একসাথে কিন্তু মাখাই নিচ্ছি। এরপরে এই লঙ্কাটা কি করবো কও তো, লেবুর মধ্যে কিন্তু দিয়ে দেবো। তো ছেঁচা কিন্তু হয়ে গেছে, এবার দেখো লেবুর ওপরে দিয়ে দিচ্ছি। কি কব আর, আমার এখনও জিভে জল আসতেছে এই ভিডিওটা দেখে, এখন তো আমি ভয়েস ওভার দিচ্ছি। আর এই যে চামচে করে কি দিলাম কও তো, তোমরা কি কেউ জানো? জানলে পরে কিন্তু আমরা অবশ্যই কমেন্ট করে জানাইও। তো দেখো হয়ে গেছে। আর এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে জলজিরা। পল্লবীর ধারে একটা জলজিরা ছিল, তো আমার কইছে যে পিপি এলে ওর মধ্যে দিয়ে দে। দেখো আমি কিন্তু জলজিরাও দিয়ে দিচ্ছি, তোমরা চালি পরে দিতে পারো, আবার নাও দিতে পারো, সেটি তোমাকে ইচ্ছা। তো এখন টেস্ট করবো, টেস্ট করে দেখি কেমন হয়েছে। তো তোমরা আমার রিয়াকশানটা দেখেই বুঝতে পারবা যে আসলে কেমন হয়েছে। আর হয় আমিও কিন্তু জানি যে আমার ভিডিও দেখে তোমাকেও মুখে জল চলে আসবে, তাই তোমরাও কিন্তু অবশ্যই বাড়ি বানায় খাইও।
Wonderful, so beautiful, so elegant, just looking.
সত্যিই পিনিক। দেখো শেষ হয়ে গেল।